চল্লিশ হাজার টাকা দেশি জাতের শুকনা ষাঁড় গরু।
জি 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 জি।
অনেকেই আমার একটা অভিযোগ করতেছে বারবার যে ভাই ভিডিওতে দেখি গরু বড়, বাস্তবে কিন্তু ছোট। কিন্তু আপনারা একটা ধারণা করেন যে আসলে যে দাম বলতেছি আমরা এই দামে কি দেবে কোন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ চব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার অবস্থান করছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলা অবস্থিত বাসার ভাইয়ের প্রজেক্টে। দর্শক, বাসার ভাই কিন্তু আজকে বেশ কিছু বাছুর গরু আছে, কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি করবে, সার্বিক তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওতে। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে তো শুধুমাত্র কিছু বাছুর গরু আছে।
হ্যাঁ, তিনটে ষাঁড় গরু, চারটে বকনা গরু।
আচ্ছা আচ্ছা, তো আজকে গরু এত কম থাকার কারণ কি ভাই?
গরু কম হচ্ছে, হাটে খুব দাম যাচ্ছে ইদানিং, গরুর বাজার বেড়ে গেছে, কিনতে পারছি না।
আহ গরুর বাজার বেড়ে গেছে না?
কিন্তু আমরা যদি দাম বাজার বাড়াই দিই তাহলে লোকে বলবে যে বাসার ভাই বাজার বাড়াই দিছে।
হুম,
যার জন্যই মানুষ দু একদিন একটু দেখুক, দেখার পরে আমরা সেইভাবে যাচ্ছে দুই হাজার বাড়াই দিলাম, লোকে বলে যে বাসার ভাই বাজার বাড়াই দিছে, কিন্তু মূলত বাজারে বেড়ে গেছে, আবার ঠিক হয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যার হুম হুম ও আচ্ছা, তো দু একদিন পর থেকে ঠিক হয়ে যাবে। আচ্ছা, তো আমরা শুরুতে যেটা দেখতে পাচ্ছি একটা কোরবানি উপযোগী ষাঁড় গরু শাহিওয়ালের।
জি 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 শাহিওয়ালের।
আচ্ছা ভাই, এটা দাঁতছে নাকি দাঁতবে?
এটা দাঁত নিয়ে কিন্তু দাঁত ফাঁক হয়ে গেছে, দাঁতের মতো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি চাচ্ছেন ভাই?
এটা চাইলাম হচ্ছে অষ্টান্ন হাজার, তারপরে চাইছি পঞ্চান্ন হাজার, আজকে দেবো হচ্ছে বাউন্ন হাজার টাকা দেবো।
জি জি, আজকে কত দেবেন? বাউন্ন।
জি জি জি, কম দেওয়া যাবে না, কারণ গরু ভালো গরু তো।
কম দিয়ে দেন একটু ভাই। হুম,
এক পঞ্চাশ হাজার টাকা
আটচল্লিশ করে দেন। এবারে কত দিচ্ছেন ভাই এটা?
একবারে ভাই, এক পঞ্চাশ, এক পঞ্চাশ।
হুম, এক পঞ্চাশ, পঞ্চাশ করেন, পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা শুকনা ষাঁড় গরু কোরবানি উপযোগী।
আচ্ছা পঞ্চাশ, আপনার কথাই পঞ্চাশ। জি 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 ভাই,
বাসার ভাই, পরে এদিকে দেখতে পাচ্ছি দেশি জাতের একটা গরু, কিন্তু কোরবানি উপযোগী, দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত হয়ে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
এটা দাম চাইছি আটচল্লিশ, এটা দিব হচ্ছে পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা দিয়ে দেবো।
কত হলে দিবেন আজকে? পাঁচচল্লিশ। ভাই একটু কমাই দেন না ভাই।
হ্যাঁ যাক, আপনার কাছে এক হাজার কম, চুয়াল্লিশ, চুয়াল্লিশ হাজার টাকা।
কত? চুয়াল্লিশ। চল্লিশ করে দেবেন না ভাই?
না না কম রাখা যাবে না, না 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 এই না না, আচ্ছা সাড়ে তেতাল্লিশ হাজার টাকা, না তেতাল্লিশ, তেতাল্লিশ।
একচল্লিশ হাজার টাকা করে দেন। তাহলে কত করবেন? আচ্ছা, একদম বিয়াল্লিশ, তেতাল্লিশ। দর্শক, তেতাল্লিশ হাজার টাকা দেশি জাতের শুকনা ষাঁড় গরু।
জি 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 ভাই, জি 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 জি।
বাসার ভাই, এদিকে সাদা একটা দেশি গরু দেখতে পাচ্ছি, এটা কি বয়স কত? এটা দুই বছর হয়ে গেছে।
এ বয়স দুই বছর হয়ে গেছে। হ্যাঁ দক্ষিণে গরু তো।
কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
এরা দাম চাইছি সাঁইত্রিশ, পঁয়ত্রিশ,
কত হলে দিবেন আজকে? কম কত ভাই?
আর এক হাজার কম, চৌত্রিশ।
একদম বাটার রেট করে দেন।
একদম কোনো কথা বলা যাবে না, আপনিও রিকোয়েস্ট করবেন না।
হ্যাঁ,
বত্রিশ, একদম না, বত্রিশ, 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 ওই বত্রিশ, বত্রিশ হাজার টাকা।
একদম তিরিশ হাজার টাকা, কোনো রিকোয়েস্ট টিকোয়েস্ট কিছু না, দেন তিরিশ করে দেন। বত্রিশ। আচ্ছা, বত্রিশ হাজার টাকা।
জি জি,
দর্শক, গরুটা কিন্তু ছোট ভাই। অনেকেই আমার একটা অভিযোগ করতেছে বারবার যে ভাই ভিডিওতে দেখি গরু বড়, বাস্তবে কিন্তু ছোট। কিন্তু আপনারা একটা ধারণা করেন যে আসলে যে দাম বলতেছি আমরা এই দামে কি দেবে কোন।
বত্রিশ হাজার টাকা কি দেবো?
এই যে বত্রিশ হাজার টাকা তো দুই মনের গরু দেওয়া সম্ভব না, এটা আপনার ধারণা করবেন।
বত্রিশ সম্ভব না।
আসলে অনেকে বলতেছে ভাই আমার ফোন করে হোক বাস্তবে হোক যে ভাই ভিডিওতে যে গরু দেখি বাস্তবে কিন্তু ছোট মনে হয়।
তারপর ষাড় গরু,
তাই এটা আপনারা আসলে ভিডিওতে যা দেখা যায় বাস্তবে এটা হয় না, এটা আপনারা একটু ধারণা করে নেবেন যে আসলে এই টাকায় কি পাওয়া যাবে।
এই যে দেখেন। জি জি জি, এটা বকনা গরু, বয়স ওই চোদ্দ মাসটা হয়েছে নাই।
তো পরে এটা দেখতে পাচ্ছি, এটা কি গরু? বকনা গরু। বয়স কত? কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাইছি বত্রিশ হাজার টাকা, দেবো আঠাশ হাজার টাকা।
কত হলে দেবেন আজকে? কম করে দেন একটু।
আরো পাঁচশো কম, সাড়ে সাতাশ, সাড়ে সাতাশ, না একদম সাতাশ, না না ছাব্বিশ, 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 দহের বকনা ছাব্বিশ।
কত? একদম পঁচিশ। পঁচিশ করেন। কত? ছাব্বিশ। ছাব্বিশ হাজার টাকা বকনা গরু। আচ্ছা, তারপর এদিকে আছে একটা বকনা, এটা বয়স কত আছে?
হ্যাঁ এটা বকনা, এটা বয়স এক বছর হয়েছে।
এক বছর বয়স।
জি জি, মাথায় শীতে দিয়েছেন, মাথায় সাদা শীতে আছে।
কেমন দাম চাচ্ছেন? কেমন দাম চাচ্ছেন?
দাম চাইছি এটা চব্বিশ হাজার টাকা, তেইশ হাজার টাকা দেবো।
কত হলে দিবেন আজকে? কম কত ভাই একবারে?
একদম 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 সাড়ে একুশ, সাড়ে একুশ, না না একুশ, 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 একুশ।
বাটা রেট, বাটা রেট বলে দেন। সাড়ে একুশ। বিশ করা যাবে না? একুশ করেন, একুশ হাজার টাকা। তারপরে এটা, এটা বয়স কত?
হাওড়া একই বয়স, ওই এক এক বছর হয়েছে কি কম হয়েছে নাই।
আচ্ছা, এটা কত চাচ্ছেন?
সাইয়ালের, হাওড়া সাইয়ালের এটাও চাইছি ওই চব্বিশ চাইছি, কিন্তু একই দামে দাম হবে এটা ওই একুশ, একদম একদম একুশ, একুশ।
এটা কত চাচ্ছেন? হুম, কত? একুশ, একদম একুশ। তারপর এটা আঠাশ, বয়স কত?
এটা হচ্ছে আঠাশ, এটা আঠাশ, এটা বয়স হচ্ছে দেড় বছর হয়েছে।
দেড় বছর। কেমন কি চাচ্ছেন?
এটা দাম চাইছি হচ্ছে আঠাশ।
আঠাশ।
জি জি জি, এটা কম দিতে হবে হচ্ছে ছাব্বিশ, ছাব্বিশ, পঁচিশ, পঁচিশ, পঁচিশ হাজার টাকা।
কম কত একবার বলে দেন। ছাব্বিশ। পঁচিশ করেন, পঁচিশ, পঁচিশ হাজার টাকা। তা আজকে তো অল্প কিছু গরু দেখলাম।
আজকে সাত পিস গরু, অনলি সাত পিস গরু।
আচ্ছা, যদি কেউ নিতে চায় নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে সাদালা বাজার, পাঁচ নম্বর ভান্ডারকোট ইউনিয়ন, বটিয়াঘাটা থানা, খুলনা জেলা। Mobile number zero one nine four zero five two three two five two.
ধন্যবাদ,
আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
ধন্যবাদ।